Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 5 এর Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য বাংলার যেটা 2 নম্বর স্কুল দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। এর আগে আমরা এই প্রশ্ন বিচিত্রা থেকে 1 নম্বর স্কুলটা সলভ করে নিয়েছি এবং পরিবেশ বিজ্ঞানের অনেকগুলো সেট কমপ্লিট হয়ে গেছে। সেই সমস্ত ক্লাসগুলো যাদের দেখা হয়নি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ক্লাস 5 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে পরিবেশ এবং বাংলার সেটগুলো তোমরা দেখে নিও। দেখো, 2 নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল। প্রথম প্রশ্ন হচ্ছে ওপারেতে বৃষ্টি এলো ড্যাশ গাছপালা, আনসার হবে ঝাপসা, তাই না, ঝাপসা গাছপালা। 2 নম্বর প্রশ্ন, না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে পারবো না, তুমি বড্ড ঠকাও। কোন কোন ভোরবেলায় ছাত্ররা দেখো কোন পুকুরে, এখানে দেখো দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেস বাড়িতে পৌঁছে গেলে দেখত তিনি অনেক আগে উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করছেন। নেক্সট, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্রুর, তাহলে এখানে ঝড় বসবে। কুড়োরামের পিতার নাম কি? দীনু ভট্টাচার্য। নেক্সট, তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই, শালবনে বা তালসুপুরির বনে। এরপর দুই দাগের প্রশ্নগুলো দেখো, আকাশের দুই বন্ধুর নাম, একটা হচ্ছে চাঁদিয়াল আর একটা হচ্ছে পেটকাটা। 2 নম্বর, বোম্বাগড়ের রাজার পিসি কি খেলা খেলেন? দেখো কুমড়ো নিয়ে ক্রিকেট খেলেন। একলা কবিতাটি কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো, এই কবিতার বই থেকে একলা কবিতাটি নেওয়া হয়েছে। তাল নবমী গল্পটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে উড়তে থাকা ব্রিটিশ পতাকার নাম কি? Union Jack. বোকা কুমিরের কথা গল্পে চাষি কারা? চাষি হলেন, তোমরা পূর্ণ বাক্যে লিখতে পারো যে বোকা কুমিরের গল্পে চাষি হলো কুমির ও শিয়াল। এরপর তিনের দাগের প্রশ্নগুলো দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন বলছে যে কোন ঋতুতে সাধারণত বৃষ্টি হয়? তোমরা জানো বর্ষা ঋতুতে, তাহলে বর্ষা লিখবে। এই ঋতুটি কোন কোন মাস নিয়ে হয়? আষাঢ় ও শ্রাবণ। প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি বইয়ের নাম, একটা হচ্ছে সম্রাট, আরো একটা বই হচ্ছে দেখো সাগর থেকে ফেরা। 3.3 মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত কোন কবিতা থেকে নেওয়া? কবিকে আর কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? প্রথম অংশটির জন্য তোমরা লিখবে যে মস্ত আশীর্বাদের মতো পংক্তিটি শঙ্খ ঘোষের লেখা একলা কবিতার অন্তর্গত। আর কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন লিখবে। দেখো, কবি শঙ্খ ঘোষ বলতে চেয়েছেন যে তিনি যখন একলা থাকেন তখন এই প্রকৃতি তার সঙ্গে থাকে, সবুজ গাছপালা, কাঠবেড়ালি ইত্যাদি তাকে আকর্ষণ করতে থাকে। এমনকি কবির মাথার ওপর মস্ত আশীর্বাদের মতো ঝরতে থাকে গাছের পাতা। কবি তার মাথার ওপর গাছের পাতার এই ঝরে পড়াকেই মস্ত আশীর্বাদ বলেছেন। রায়মার্টিনের দেখো পেজ নাম্বার 154। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, আকাশের দুই বন্ধু তাদের বন্ধুত্বকে অটুট রাখতে কি সিদ্ধান্ত নিয়েছিল? দুই বন্ধু পেটকাটা ও চাঁদিয়াল তাদের বন্ধুত্বকে অটুট রাখতে একসঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল তাদের মধ্যে প্যাঁচ খেলা শুরু হলে তারা দুটো সুতোয় জট পাকিয়ে ছিঁড়ে ফেলে একসঙ্গে উড়ে যাবে। কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল, এটা কিন্তু আমরা আগে সেটাও পেয়েছিলাম। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা স্টার দিয়ে রাখবে। দেখো, আর নেপাল এবং গোপাল দুই ভাই, তার মধ্যে গোপাল তাল জোগাড় করে এনে দিয়েছিল, এটা তোমরা জানো। দেখো, গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপটিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে যায়। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। নেক্সট, আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা কেন এমন করেছিলেন? চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে প্রশ্নে দেওয়া কাণ্ডটি করেছিল, মানে আগুন লাগিয়েছিল টেলিফোন এবং টেলিগ্রাফের অফিসে। কেন করেছিল তার কারণ হচ্ছে তাদের এমন কাণ্ড করার পিছনে মূল কারণ ছিল চট্টগ্রামকে ইংরেজ শাসন থেকে মুক্ত করা। রায়মার্টিনের পেজ নাম্বার 116। এরপরে পাঁচের দাগের প্রশ্ন 5.1, আকাশের দুই বন্ধু গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ নিজের ভাষায় বিবৃত করো। প্রকৃতির বৈচিত্র্যময় রূপ দেখো এখানে দেওয়া হয়েছে। গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ ফুটে উঠেছে নানাবিধ বর্ণনার মধ্য দিয়ে। গল্পে বলা হয়েছে একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে নতুন গাছ জন্ম নেয়। গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়ায় দোলে। এক সময় সেই গাছের ফুলের কুড়ি থেকে ফুল ফোটে। পাখির বাসায় মা পাখি বসে তার ডিমে তা দেয়। কিছুদিন পর সেই ডিম ফুটে ছানাপোনা কিচিরমিচির ডাক দিয়ে বেরিয়ে পড়ে। এরপর তারা হাঁ করে আকাশের দিকে মুখ তোলে, মায়ের কাছে খাবার চায়। একদিন বড় হয়ে তারা আকাশে বাহারি পাখা ছড়িয়ে ডানা মেলে উড়ে যায়। রায়মার্টিনের পেজ নাম্বার 158। অথবা দিয়ে প্রশ্ন আছে, বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো।
144 পাতায় দেওয়া হয়েছে, লিখবে বর্ষা রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তালনবমীর নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। সে তালনবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এইভাবে বর্ষার রাতে তার দেখা স্বপ্ন মিথ্যা হয়ে যায়। এরপরে 5.2 বোম্বাগড়ের রাজা কবিতা সম্পর্কে 5টি বাক্য লেখো। কবিতা সম্পর্কে 5টি বাক্য লিখতে বলা হয়, তাহলে 167 পাতায় দেখো দেওয়া হয়েছে। প্রথমে শুরুটা এরকম ভাবে করবে যে সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা কবিতায় বোম্বাগড়ের প্রত্যেকটি মানুষ খুব উদ্ভট ও অসঙ্গত আচরণ করেন। নিয়ে দেখো প্রথমটা হচ্ছে, প্রথম বাক্য হচ্ছে 1 নম্বর দিতে পারো তোমরা চাইলে, সেই দেশে রানীর দাদা পেরেক ঠোকে। 2 নম্বর, সর্দি হলে লোকেরা ডিগবাজি খায়। 3 নম্বর, পণ্ডিতেরা টাকের ওপর ডাকের টিকিট, দেখো পরের পাতায় চলে যাব, ডাকের টিকিট মারে। আর তারপরে দেবে রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। তারপরে দেখো রাজার খুড়ো হুঁকোর মালা পরে নাচে। রাজা নিজে বিছানায় শিরিষ কাগজ দিয়ে বিছানা পাতেন এবং তার সিংহাসনে ভাঙা শিশি বোতল ঝোলানো থাকে। তাহলে এরকম ভাবে 5টি বাক্য তোমরা লিখবে। এরপরে অথবা দিয়ে বলেছে সেদিনও কি এমনি তোরা মেঘের ঘটাখানা। কোন দিনের কথা বলা হয়েছে সেদিনের প্রকৃতির বর্ণনা দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতার উদ্ধৃত অংশে শিব ঠাকুরের বিয়ের কথা বলা হয়েছে। শিব ঠাকুরের বিয়ের দিনও প্রবল বৃষ্টি হয়েছিল, বান এসেছিল নদীতে। সেদিনও আকাশে ছিল মেঘের ঘন ঘটা, সেদিনও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। তাহলে এতটা তোমরা লিখবে। এরপরে দেখো 6 দাগের প্রশ্ন, শব্দার্থ লেখো। দেওয়া হয়েছে দৌরাত্মি। দৌরাত্মি মানে হচ্ছে দুরন্তপনা। তাহলে তোমরা এখানে লিখবে দুরন্তপনা। নেক্সট নোনতা। নোনতা শব্দের অর্থ হচ্ছে নোনা। নোনা লিখতে পারো বা ভালোভাবে লিখতে পারো তোমরা লবণাক্ত। পদ পরিবর্তন করো, মাটি, মাটিটা হয়ে যাবে মেটে, কেমন মেটে। আর ত্যাগটা হয়ে যাবে ত্যায্য। নেক্সট বাক্য রচনা করো, আগা দিয়ে বাক্য রচনা তোমরা লিখবে। আমি দেখো এই প্রশ্নটার আনসারটা এখানে লিখছি, কেমন লিখবে তোমরা যে শীতের সকালে, ভোরবেলা লিখতে পারো, শীতের ভোরবেলা লিখে দিচ্ছি আমি, ভোরবেলা ঘাসের আগায়, ঘাসের আগায় শিশির বিন্দু, শিশির বিন্দু দেখা যায়, তাই না? শীতের ভোরবেলা ঘাসের আগায় শিশির বিন্দু দেখা যায়। তোমরা অন্য বাক্য রচনাও করতে পারো। এরপরে বেমানান শব্দের তলায় দাগ দাও। গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, মানিক। এরপরে ক্রিয়ার তলায় দাগ দাও। কত খেলা পড়ে মনে, তাহলে এখানে মনে পড়া, তাহলে পড়ে, এটা হচ্ছে ক্রিয়া। রেখাঙ্কিত পদগুলি কোনটি কি জাতীয় শব্দ লেখো। ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে। কি বার করে নেবে? ধান, এটা একটা নাম, তাই না? তাহলে এটা হবে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। বার করে নেবে, নেওয়া একটা কাজ, তাহলে এটা হচ্ছে কি পদ? ক্রিয়াপদ। নেবে, এটা হচ্ছে ক্রিয়াপদ। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। প্রথমে দেখো এটা হচ্ছে কি হবে? গোলা বারুদ, কেমন? তাহলে এটা হচ্ছে গোলা বারুদ, গোলা বারুদ। আর এটা কি? এটা হচ্ছে দেখো খোকা ঠাকুর, খোকা ঠাকুর, কেমন? তাহলে এখানে লিখবে খোকা ঠাকুর। সমার্থক শব্দ লেখো, ন্যূনতম দুটি, অ্যাটলিস্ট দুটো লিখতে হবে। বন্ধু এর সমার্থক শব্দ কি হবে? সখা। অনেক গানে তোমরা সখা এটা শব্দটা শুনেছো। মিত্র, কেমন? স্বজন হয়, বান্ধব হয়, কেমন? দুটো বলেছে, দুটো তোমরা লিখবে। এরপরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সব শব্দের কি বিপরীত শব্দ হয়? আনসার হবে দেখো এখানে না। বিপরীত শব্দ লেখো ঘন, ঘনটা হয়ে যাবে পাতলা, কেমন? পাতলা লিখবে। কুটিলটা লিখবে দেখো সরল, কুটিল মানে হচ্ছে জটিল, তাহলে বিপরীত শব্দ সরল। আবাহন, আবাহনটা হচ্ছে দেখো বিপরীত শব্দ বিসর্জন, বিসর্জন হবে উত্তর। অনুকূলেরটা তোমরা লিখবে প্রতিকূল। এরপর দেখো 16 দাগে অনুচ্ছেদ রচনা করো, তার মধ্যে প্রথম যেটা দেওয়া হয়েছে সেটা আমি আমাদের কমিউনিটি সেকশনে পোস্ট করে দেব। বাকি যে দুটো আছে দেখো, তোমার দেখা একটা মেলা রায়মার্টিনের 198 পাতায় দেওয়া হয়েছে, তোমরা লিখবে আমার দেখা একটা মেলা। একটি বৃষ্টির দিনে আমি এটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো একটি বৃষ্টির দিন, এটা তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত, তোমরা নিজের ভাষায় একটু বানিয়ে গুছিয়ে লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা যেটা 2 নম্বর সেট দেওয়া ছিল বাঁকুড়া জেলা স্কুল থেকে, সেই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা তোমাদের ক্লাস 5 এর রায়মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে যে ক্লাসগুলো মিস হয়ে গেছে অবশ্যই দেখে নিও। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.